আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। haven angel এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আজকে দুইটা থ্রি পিস নিয়ে আসছি, পাকিস্তানি, সব পাকিস্তানি। বেসিক্যালি আমি খারাপ প্রোডাক্টগুলো, খারাপ বলতে গিয়ে আসলে লো প্রোডাক্টগুলো আমি অনলাইনে দিই না। ভালো মানের প্রোডাক্ট দিলে আমার চেয়ে মনে হয় যে আমি, আপনারা তো উপকৃত হবেন, আমি মন থেকে খুব আনন্দিত হব যে না, ভালো প্রোডাক্টগুলো কাস্টমার পেয়ে খুব আনন্দিত হবে, এটাই আমার চাওয়া। তো মূলত আমি ভালো প্রোডাক্টগুলোই আমি অনলাইনে দিই। কম দামি প্রোডাক্টগুলো, কম দামি কি লো ক্যাটাগরির মাল আমি অনলাইনে দেই না, কারণ অনেকে অনেক কথা বলে যে না হুজুর দুই নাম্বারই করে। আমি চাই না এই কাজটা, আমি চাই ভালোগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। কাপড়গুলো কিন্তু পিওর কটন, আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন আসলে কাপড়গুলো কেমন। খুবই সুন্দর, খুবই সুন্দর, আসলে বাস্তবে তার চেয়ে বেশি সুন্দর হবে ইনশাল্লাহ। আপনারা হাতে পাওয়ার পরে বুঝবেন যে আসলে খুবই সুন্দর, খুবই উন্নত মানের। প্যান্টের কাপড়টা হবে 2.5 গজ। আর ওড়নাটা দেখেন খুবই সুন্দর। এই হচ্ছে ওড়নাটা। ওড়নার কাপড়টাও আসলে প্রত্যেকটা কাপড় এত ভালো মানের বোঝানো যাবে না আপনাদেরকে, খুবই উন্নত মানের কাপড়গুলো। আর পরে অবশ্যই আরাম পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক বড়, আপনাদেরকে এই যে দেখাই, বাস্তবে ক্যামেরার চেয়ে ভালো হবে ইনশাল্লাহ, গ্যারান্টি, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এটা হচ্ছে আরেকটা কালার, দুইটা কালার, এটা একটু গাঢ়, ওটা একটু হালকা ছিল, মানে খুবই সুন্দর মানে। এই দেখেন কালারগুলো দেখেন, এটা কিন্তু কাজ করে, এটা কাজ, এই যে কাছ থেকে দেখেন, এটা কাজ, সিকোয়েন্সের কাজ। আর এটা হচ্ছে নিকের গলাটা দেখেন, কাজটা দেখেন, পিওর কটনের মধ্যে। আপনারা এখান থেকে যা দেখা যাচ্ছে ক্যামেরায় তার চেয়ে ভালো হবে শিওর ইনশাল্লাহ। কথা দিলাম আপনাদেরকে যে একটু কিছু হবে তারপরে বলবেন যে ভাই ক্যামেরা থেকে তো দেখছি ক্যামেরায় একরকম, এখন দিকে আরেক রকম, খারাপ খারাপ বলবেন না, ভালোই বলতে হবে ইনশাল্লাহ যে না এটা ভালো, অবশ্যই ভালো। আর ভালোগুলা ছাড়া আমি অনলাইনে দিই না। এটা হচ্ছে প্যান্টের কাপড়, 2.5 গজ। আপনাকে দেওয়ার পরে বদনাম এগুলো আমার প্রয়োজন নেই, ধোঁকাবাজির কোনো সিস্টেম হবে না ইনশাল্লাহ। আপনি পাওয়ার পরে বলবেন যে না থ্রি পিসটা অবশ্যই খুবই সুন্দর। সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট দিয়ে মেসেজ করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। দুইটা কালার, পাইকারি এবং খুচরা পাবেন।